ছাদখোলা বাসে সমর্থকদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করেন ঘরোয়া ট্রেবল জয়ী ক্লাব বার্সেলোনা। ট্রফিগুলো নিয়ে কাতালান শহরের ব্যস্ত রাস্তাগুলো ঘুরে বেরিয়েছেন ইয়ামাল রাফিনিয়ারা। উৎসব মুখর জনসমুদ্রে পরিণত হওয়া রাস্তাগুলোর দুই পাশে সমর্থকের চোখে মুখে ছিল উচ্ছ্বাস, গলায় ছিল জয়ধ্বনি। সবার সাথে আনন্দ ভাগাভাগি করতেই বার্সা কর্তৃপক্ষের ভিন্নধর্মী এই আয়োজন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুর্দান্ত এক মৌসুম পার করল Spanish giant club Barcelona. Spanish super cup ও কোপা দেল রে শিরোপা ঘরে তুলেছিল আগেই। চ্যাম্পিয়ন্স লিগের হতাশার পর হাতছানি দিচ্ছিল লিগ শিরোপাও। এসপানিওলের মাঠে জিতে সেই শিরোপাও নিজেদের করে নেয় বার্সা। এরপরই শুরু কাতালানদের উদযাপন। ঘরোয়া ট্রেবল জিতে ছাদখোলা বাসেই সমর্থকদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করলেন ইয়ামাল রাফিনিয়ারা। ইউরোপিয়ান মঞ্চে চ্যাম্পিয়ন্স লিগ সেমিফাইনালে হোঁচট খাওয়ার পর হতাশা গ্রাস করছিল দলটিকে। তবে ঘরোয়া ট্রেবল জিতে নিজেদের শ্রেষ্ঠত্বের বার্তা ছড়িয়েছে ক্লাবটি। শুধু খেলোয়াড়দের মাঝে সীমাবদ্ধ থাকেনি এই অনন্য অর্জনের আনন্দ। ক্লাবের সুখে দুঃখে সবসময় পাশে থাকে যে প্রাণপ্রিয় সমর্থকরা, তাদের সঙ্গেও এই ট্রেবল জয় ভাগাভাগি করে নিতে ছাদখোলা বাসে চড়েছে বার্সার পুরো স্কোয়াড।
আমার প্রিয় খেলোয়াড় রাফিনহা। লিডস ইউনাইটেডের হয়ে খেলার সময় থেকেই সে আমার প্রিয় খেলোয়াড়। গত মৌসুমটা একটু কষ্টকর ছিল, কিন্তু এবছর সে দেখিয়েছে যে সে বিশ্বের সেরা খেলোয়াড়দের একজন।
আমার কাছে এই মৌসুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় হলেন ইনিগো মার্টিনেজ, কারণ তিনি মাঠে তার যোগ্যতা দেখিয়েছেন। আমার মনে হয় তিনি বার্সেলোনার একজন দুর্দান্ত অধিনায়ক হতে চলেছেন এবং তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
ট্রফিগুলো নিয়ে ছাদখোলা বাসে করে কাতালান অঞ্চলের ব্যস্ততম সড়কগুলো ঘুরে বেরিয়েছে ইয়ামাল পেদ্রিরা। সেই রাস্তাগুলো তখন যেন রূপ নিয়েছিল এক বিশাল উৎসবমুখর জনসমুদ্রে। হাজারো সমর্থকের চোখে মুখে ছিল উচ্ছ্বাস, গলায় ছিল জয়ধ্বনি।
আমরা খুবই আনন্দিত। এসব পার্টি, এসব আবেগ আমাদের সমানভাবে অনুপ্রাণিত করে। প্রত্যেকেই তাদের অনুভব করছে। যদিও মাত্র অল্প সময়ে বাসটিকে কাছাকাছি পেয়েছি, তবে আমরা এই দলটির জন্য খুবই গর্বিত।
এই মৌসুমে খেলোয়াড়রা যা অর্জন করতে পেরেছে তার জন্য আমরা খুবই খুশি। আমি চাই সামনের মৌসুমেও আরও সাফল্য বয়ে নিয়ে আসুক।
ইউরোপিয়ান ট্রেবল জিততে না পারলেও ঘরোয়া ট্রেবল জিতে নতুন রেকর্ড গড়েছে বার্সেলোনা। এই ট্রেবল জয়ের আনন্দ ভক্ত সমর্থকদের সঙ্গে ভাগাভাগি করে নিতেই ছাদখোলা বাসে প্যারেডের আয়োজন করে বার্সেলোনার ক্লাব কর্তৃপক্ষ। মেহেদি রিয়ান, যমুনা স্পোর্টস।